বগুড়া থেকে পদযাত্রার আরও খবর জানাচ্ছেন সহকর্মী মোহন আকন্দ, সরাসরি যাচ্ছে তার কাছে। মোহন, বৃষ্টির কারণে কিছুটা বিলম্বিত হলেও এখন এনসিপির আজকের কর্মসূচি যে আছে সেটার বিস্তারিত জানাবেন।
আর সাথে একটু আগে, এখন থেকে দুই তিন মিনিট আগে পদযাত্রা শুরু হয়েছে। সেই পদযাত্রায় অংশ নিয়েছেন এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম, উত্তরাঞ্চলের সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ নেতৃত্বে পদযাত্রা শুরু হয়েছে। এবং পদযাত্রাটি যখন শুরু হয় তখনই আবার বৃষ্টি, ঝমাঝম বৃষ্টি শুরু হয়। তো পদযাত্রাটি এখন শহরের যে জিরো পয়েন্ট সাত মাইলের দিকে রওনা হয়েছে, সেখানেই পথসভা করার কথা রয়েছে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে মিছিলটা চলে যাওয়ার পর যে দীর্ঘ গাড়ির যে জ্যাম তৈরি হয়েছে মিছিলের পিছনে, সেই গাড়িগুলো এগোচ্ছে, ধীরে ধীরে এগোচ্ছে। এই গাড়িগুলো দেখে বোঝা যাচ্ছে যে মিছিলটা কত বড় আকারের মিছিল হয়েছে বগুড়ায়। তো আপনাকে জানিয়ে রাখি যে বগুড়ায় এই পদযাত্রা শুরুর আগে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ বগুড়া শহরের পর্যটন মোটেলে জুলাই আন্দোলনের শহীদ পরিবার এবং আহতদের সঙ্গে মতবিনিময় বিনিময় করেছেন।
একনল সোপ, দেশের নাম্বার ওয়ান হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
এবং সেই মতবিনিময় সভা শেষে তারা কিন্তু দুপুর বারোটার কয়েক মিনিট আগে বগুড়া শহরের যে কলোনি এলাকায় পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে সেই সেখান থেকে তারা পদযাত্রা শুরু করে এবং পদযাত্রাটি ধীরে ধীরে শহরের জিরো পয়েন্ট সাত মাইল থেকে এগিয়ে যাচ্ছে এবং সেখানে তারা পথসভা করবে। পথসভা করার পর তারা জয়পুরহাটের উদ্দেশ্যে রওনা দেবে এবং জয়পুরহাটে যাওয়ার আগে তারা বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার কিচকে একটা পথসভা করবে, সেখানে তারা বক্তব্য রাখবে। তো আমরা এখান থেকে যে মিছিল, যে মিছিলটি পদযাত্রাটি শহরে সাতমাথা যাচ্ছে, আমরা সেখানে গিয়ে আরও খবর জানাতে পারবো। সাথী।
মোহন, ধন্যবাদ।